গোলাপি রঙের শিফনের শাড়িটা গায়ে জড়িয়ে ঘরের বাইরে আসতে শাশুড়ি মা বললেন, এই শাড়িটা তোমার শ্বশুর আমার জন্য কিনে এনেছিল। মানিক জোরাজুরি করে আমার কাছ থেকে নিয়ে এসেছে। বলল তোমার জন্মদিনে উপহার দিতে হবে। আমাদের আমলে এসব জন্মদিন টন্মদিন ছিল না, এসবের কিছুই বুঝি না। অপ্রস্তুত ভঙ্গিতে শাশুড়ির মুখের দিকে তাকিয়ে থাকলাম। তিনি বেশ সহজ চোখে তাকিয়ে আছেন। লজ্জিত গলায় বললাম, ও, আসলে আমি জানতাম না মা, এ শাড়িটা আপনার। এখনই খুলে রাখছি, ধুয়ে আপনার ঘরে দিয়ে আসবো। তিনি মাথা দুলিয়ে চলে গেলেন, যার অর্থ হ্যাঁ হতে পারে, আবার নাও হতে পারে। মাসখানেক হতে চলল মানিকের সাথে আমার বিয়ে হয়েছে। মানিক বেশ ভালো বেতনের চাকরি করে। শ্বশুর মশাইও এখনও রিটায়ার্ড হননি। ঘরে বাইরে মিলিয়ে চারজন মানুষ। সংসারের অভাবে ছিটে ফোটাও নাই। স্বামী শ্বশুর প্রায় সব সময় বাইরে থাকে। শাশুড়ি মাও বেশ চুপচাপ, কথা কম বলেন, সারাদিন ঘরে বসে থাকেন, মাঝে মধ্যে সেলাই করেন। গতকাল আমার জন্মদিন ছিল। কথার ছলে মানিককে জন্মদিনের কথাটা বলে ফেললাম। সে উঠে গিয়ে দুটো কাগজ দুটো কাগজের ফুল আর এই শাড়িটা এনে দিয়ে বলল, তোমার জন্য জন্মদিনের উপহার। তখন যতটা ভালো লেগেছিল, এখনকার খারাপ লাগাটা তার চেয়ে বহুগুণ বেশি হয়ে গেছে। চোখ কেমন জানি জ্বালা করছে। কি বলবো বুঝতে পারলাম না। শাড়িটা নিয়ে এসে আলমারিতে রেখে দিলাম। পরতে রুচি হলো না। রাতে শোবার সময় মানিক বলল, মা কি তোমায় কিছু বলেছে? না তো, আম্মা আবার কি বলবেন? না কিছু না, এমনিতে সারাদিন মায়ের সাথে থাকো, কখন কি বলে বসে তাই জিজ্ঞেস করছি। না না, আম্মাই আমায় কিছুই বলেননি। উনি তো তেমন কথাই বলেন না, সারাদিন ঘরে বসে থাকেন, অনেক চুপচাপ। মানিক স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, কাল এক জায়গায় যেতে হবে, সকাল সকাল তৈরি হয়ে থাকবে কেমন? কোথায় যেতে হবে? আব্বার এক বন্ধু আমাদেরকে ওনার বাসায় দাওয়াত করেছেন, বাড়ির সবাইকে যেতে বলেছেন। অল্প হাসলাম। পরদিন বের হবার সময় খেয়াল করলাম শাশুড়ি মা তৈরি হননি। হালকা কালচে বাদামি রঙের শাড়িটা পরে খাটের উপর বসে আছেন। মানিকের কাছে জিজ্ঞেস করতে বলল, মা এসব দাওয়াতে যায় না। শুধু দাওয়াত কেন, তিনি কোথাওই যান না, সারাক্ষণ বসে থাকেন। সেদিনের আয়োজন ভালো ছিল। শ্বশুরের বন্ধু শাশুড়ি মায়ের কথা জিজ্ঞেস করতে শ্বশুর বললেন, ওর শরীরটা ভালো নাই, এজন্য আসতে পারেনি। এই এটুকুই শুধু নয়, বাড়িতে কেউ বেড়াতে এলেও শাশুড়ি মা তাদের সাথে কথা বলেন না। সারাক্ষণ রান্নাঘরে বসে নানান পদে রান্না করেন। দুদিন আগে মানিকের ফুফু এসেছিলেন। শাশুড়ি মা আগ বাড়িয়ে খাবার বেড়ে দিতে গেলে তিনি বললেন, থাক থাক, তোমার কিছু করতে হবে না, এমনিতেই তোমার কাণ্ডজ্ঞান কম। তাতে কি, কাকে কি দিয়ে ফেলবে, আমার ছেলেমেয়েরা এসব কিছুই খায় না। আমি বেশ বিরক্ত গলায় বললাম, কে কী খায় সে কথা কি আপনার ছেলেমেয়েরা বলতে পারে না, নাকি ওরা বোবা? ওরা বলতে না পারলে আপনি তো বলে দিতে পারতেন। ভদ্রমহিলা তেড়ে উঠল, হ্যাঁ রে মানিক, তোর বউ তো বেশ ঠোঁট কাটা, মুখে কিছু আটকায় না, বড় ছোট সম্মান দিতে জানে না। গল্পটা এখানেই শেষ নয়, পরবর্তী গল্প আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, পরবর্তী গল্পের অংশটা। তো আজকে আমি আপনাদের সাথে বড়ই আচার বানাতে বানাতে গল্পটা শেয়ার করলাম।
কেমন লাগলো গল্পটা অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আমি কিভাবে বড়ি আচারটা বানিয়েছি আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি, যদিও বা বলা হয়নি আমার বড়ি আচারটা একটা পাতিলে হচ্ছিল না, পরবর্তীতে আমি অর্ধেক করে হাফ করে অন্য পাতিলে নিয়ে নিলাম আর কি। তো একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছিলাম, দুই কেজি তো আমি আসলে বুঝতে পারিনি। তো আমার আচারটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছে, সবাই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সুন্দর একটা ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। সিজনাল আচারগুলো আমি সবসময় নেওয়ার চেষ্টা করি, তো আমার বাচ্চারা খেতে পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি, আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।